আর আপনি ইংল্যান্ডের মানুষ আসলে কিভাবে উচ্চারণ করে আপনার নাম তাহলে?
এইটাও ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে, আমরা যখন অফিসিয়ালি কোথাও নামটা ইউজ করি তো ওরা তো ফার্স্ট নেম ধরে ডাকে।
আচ্ছা,
ইউকেতে ফার্স্ট নেম ধরে ডাকে, ইউএসএতে যেমন লাস্ট নেম ধরে ডাকে। তো ফার্স্ট নেম অফিসিয়ালি যে যে নামটা ইউজ হয় মোহাম্মদ ওবায়দুল হক, সো এটার ফার্স্ট নেম মোহাম্মদ, সো মোহাম্মদ নামে ডাকে যদি অফিসিয়ালি কোথাও আমাকে ওরা অ্যাড্রেস করে।
মোহাম্মদ। আচ্ছা,
আর ইনফর্মালি অফিস কলিগ সেখানে আবার ওবায়দ নামে সবাই চিনে। তো এখানে ওরা আবার যে নামই আমি প্রেফার করি আমাকে ডাকতে, সেটাকে ওরা প্রায়োরিটি দেয়।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আমার বেড়ে ওঠা তো হচ্ছে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায়। আর আমার ফ্যামিলিতে আমার মা আছেন, বড় ভাই আছেন, আমরা আবার দুই ভাই চার বোন, আমার বোনেরা আছেন। হ্যাঁ, তারপর বোনদের ভাইদের ভাতিজা ভাতিজি ভাগ্নে ভাগ্নি ওরা আছে। তো আলহামদুলিল্লাহ আমরা একটা বড় ফ্যামিলি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমার বেড়ে ওঠা আমি যেটা বললাম বিশ্বম্ভরপুর উপজেলায়, এটা খুবই প্রত্যন্ত অঞ্চল, সুনামগঞ্জের মধ্যেও প্রত্যন্ত। আমি যদি চিন্তা করি যে in terms of literacy rate, সেখানে হচ্ছে অ্যারাউন্ড ফিফটিন পার্সেন্ট আমাদের যে গ্রাম ছিল আর কি, আমাদের এলাকা ছিল। তো এখান থেকে এখন চিন্তা করলে মানে জিনিসটা মানে খুবই সারপ্রাইজিং যে বাংলাদেশের মধ্যে যেখানে অ্যারাউন্ড ফিফটি সিক্স পার্সেন্ট probably সাক্ষরতার হার, আর সেখানে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট এখনও পর্যন্ত সাক্ষরতার হার। তো এরকম একটা এলাকাতেই বেড়ে ওঠা। আর শৈশবে আসলে আমাদের হাওর, তারপর হচ্ছে পানি, বন্যা, এগুলোর সাথে খুবই ওতপ্রোতভাবে আমরা জড়িত ছিলাম। দেখা যাচ্ছে প্রতি বছর দুইবার তিনবার বন্যা হচ্ছে, তারপর হচ্ছে বর্ষাতে যে যোগাযোগের যে সমস্যা, আমাদের উপজেলাতে আসতে হলে নৌকা ছাড়া কোনো উপায় ছিল না, এবং হচ্ছে রেগুলার কমিউনিকেশনের জন্য ট্রান্সপোর্ট হিসেবে আমাদের নৌকা ইউজ করতে হইতো। আর হচ্ছে গ্রামে আবার সবার বাড়িতে নৌকাও থাকতো না। তো মানে কোনো কোনো বাড়িতে দেখা যায় যারা মোটামুটি প্রিভিলেজড, এখন যারা মনে করে যারা প্রিভিলেজ তারা গাড়ি ইউজ করে অথবা অন্য কোনো ট্রান্সপোর্ট ইউজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এরকম হচ্ছে আমাদের গ্রামে হচ্ছে অ্যারাউন্ড সিক্স হ্যাঁ, six months seven months privilege মানুষদের নৌকা থাকতো এবং হচ্ছে ওইটা দিয়ে কমিউনি কমিউট করা হতো।
যারা প্রিভিলেজ একটা নৌকা থাকতো।
আবার হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টও ছিল, যে একটা ঘাট থেকে, একটা বাজার থেকে সুনামগঞ্জে নৌকা যেত বিশ্বম্ভরপুর হয়ে। তো আমরা যখন বিশ্বম্ভরপুর উপজেলাতে আসতাম তখন হচ্ছে ওই সুনামগঞ্জের যে নৌকাগুলা বিশ্বম্ভরপুর হয়ে যেত, অথবা সরাসরি একটা বাজার ছিল আমাদের ইউনিয়ন পরিষদের পাশে, শক্তের খোলা বাজার, ওইখান থেকে আবার ওই নৌকা যোগে আমাদের উপজেলাতে যেত। সো এই নৌকাগুলোতে বিভিন্ন ঘাটে ঘাটে, পয়েন্টে পয়েন্টে, গ্রামে গ্রামে ওরা ওরা স্টপেজ নিত। সো এরকম করে আসলে কমিউট করা এবং এই ধরনের পরিবেশ কমিউটিং সিস্টেমের সাথে আসলে পরিচিত হয়ে ওঠা। যদিও এখন সব কিছু অনেক ইমপ্রুভ হয়েছে, এখন গেলে হয়তো এই জিনিসগুলো চিন্তাও করা যাবে না যে around fifteen years ago, ten years ago এই ধরনের কমিউটিং বা কমিউনিকেশন বা ট্রান্সপোর্ট সিস্টেম ছিল।
সিচুয়েশন ছিল একসময়। আ <clears throat> আপনার এই গ্রাম থেকে নিয়ে ইউকে পর্যন্ত যাওয়ার এটা তো বিশাল একটা জার্নি। তো এই জার্নিটা তার শুরু তো সেখানে, একবারে প্রত্যন্ত গ্রামে। এবং আপনার যে পড়াশোনার ক্ষেত্রে আমরা যদি বলি যে অক্সফোর্ডে গিয়েছেন, কিন্তু এর আগে অনেকগুলো ধাপ পার হয়ে গিয়েছেন।
এক্স্যাক্টলি।
তো এই ধাপগুলো যদি আমরা খুব ছোট্ট করে আলোচনা করি, আপনার প্রথম শুরুটা কোথায় আসলে আপনার হাতে মানে পড়াশোনার হাতে খড়ি?
আচ্ছা, আমার হাতে খড়ি পড়াশোনা আমি বলবো যে গ্রামের মক্তবে আরবি পড়াশোনার মাধ্যমে। তো আরবি যখন আমরা পড়তে শিখি সেটা তো অ্যারাউন্ড কি বলবো যে আমরা যখন সিক্স ইয়ার্স সেভেন সিক্স ইয়ার্সে ছিলাম, আমরা পাঁচ ছয় বছর বয়স, তো তখন থেকেই আসলে আমার পড়াশোনা শুরু হয় গ্রামের মক্তবে। তারপর তো প্রাইমারি স্কুলে ভর্তি হই। প্রাইমারি স্কুলে আমি ফাইভ পর্যন্ত পড়েছি। তো প্রাইমারি স্কুলটা আমাদের যে পাড়া ছিল গ্রামের মধ্যেই, কিন্তু এই পাড়া থেকে হচ্ছে আবার বর্ষাকালে যেতে হলে নৌকা করেই যেতে হতো।
হুম।
তো দেখা যাচ্ছে অনেক সময় অনেক বন্যার মতো পরিস্থিতি। একবার আমি মানে নৌকা ডুবে নৌকার নিচে আমি পড়ে গেছিলাম আমার বইসহ।
আচ্ছা।
তো পরে আবার মনে আছে যে সেই বইগুলো ক্লাস টুতে পড়ি, সেই বইগুলো পরে আবার নিয়ে এসে চুলায় শুকাতে দিয়েছিলাম, চুলার তাপে যেন বইগুলো শুকায়।
আচ্ছা।
তো এরকম শুকিয়ে গিয়েছিল। তো বইগুলা তখন যখন ওইগুলো শুকিয়ে যায় তখন ভেজা কাগজগুলো এগুলো অনেক শক্ত হয়ে যায়, কিন্তু অনেক শক্ত, কারণ বইগুলো ফুলে অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
তো এরকম বই নিয়ে পরে সারা বছর পার করেছি নেক্সট সিক্স মান্থস। তো এরকম মেমোরি আছে আর কি। আর ওই স্কুলটা অনেক প্রত্যন্ত অঞ্চলে ছিল। আমি ফাইভ পর্যন্ত স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে। তারপর আবার ক্লাস ফাইভে আবার ভর্তি হয়েছি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায়।
আচ্ছা। মানে ফাইভ শেষ করে আবার ফাইভে ভর্তি হয়েছেন।
জি হ্যাঁ, ফাইভে ভর্তি হয়েছি। এবং সেই আলিয়া মাদ্রাসাটা আমার গ্রাম থেকে ছিল অনেক দূরে, অ্যারাউন্ড এটা টোয়েন্টি না টোয়েন্টি না টুয়েলভ মাইলস প্রবাবলি, এক্স্যাক্টলি আমার মনে নেই, বা টুয়েলভ মাইলস আমার গ্রাম থেকে।
তো ওইখানে যেতে আমি প্রথম দিকে প্রথম দিন আমাকে আমার বড় ভাই ভর্তি করে দিয়ে আসে, সেটা উনি সাইকেলে করে নিয়ে যান। পরে দেখা যাচ্ছে আমি হেঁটে যেতাম, মাঝে মধ্যে একটা সাইকেলেই ছিল, ওই সাইকেলটা আমার বড় ভাই ইউজ করতো, ওনার কোনো কাজে নিয়ে গেলে দেখা যাচ্ছে আমার হেঁটেই যেতে হতো। তো হেঁটে যেতে এক একবার দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগতো।
আচ্ছা।
তো এবং আমি ওই পুরো এলাকা থেকে আমি একা যেতাম। হ্যাঁ, তো আমি ওরকম করে ক্লাস ফাইভ শেষ করেছি, সিক্স শেষ করেছি, সেভেনের দিকে আমরা পরে উপজেলাতে আমরা মুভ করেছি।
আচ্ছা,
আমাদের গ্রাম থেকে আমরা উপজেলা সদরে তখন আমরা চলে আসি,
এটা হচ্ছে সুনামগঞ্জ নাকি বিশ্বম্ভরপুর?
বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা।
আচ্ছা, বিশ্বম্ভর।
তো মাদ্রাসাটা যেটাতে আমি পরে ভর্তি হই সেটা হচ্ছে খোলা মমিনিয়া ফাজিল মাদ্রাসা। ওইখানে আমি ক্লাস এইট পর্যন্ত পড়ি। এইট পর্যন্ত পড়ার পরে আমাকে আমার বড় ভাই আবার আমার আমার প্রতিটা ভর্তি প্রসেসের সাথে মোটামুটি আমার বড় ভাই জড়িত।
আচ্ছা, উনি গাইড ছিলেন আর কি এক কথায়।
তো হ্যাঁ, উনি গাইড ছিলেন সবসময়। তো তারপর আমি ভর্তি হই আলহেরা জামিয়া ইসলামী আলী মাদ্রাসা সুনামগঞ্জে। ওইখানে ক্লাস নাইনে ভর্তি হই। তো মাদ্রাসার দাখিল বলে, সবাই এত চিনেন।
হ্যাঁ, দাখিল।
সো ওইখানে আমি আবার তিন মাস পরে আমি আবার দেখা যাচ্ছে ওইখানে অ্যাডজাস্ট করতে পারছিলাম না, হ্যাঁ, এবং শেষ পর্যন্ত আমি ডিসাইড করি যে আমি গ্রামে চলে যাব, আবার হচ্ছে আগের মাদ্রাসায় চলে যাব।
আচ্ছা,
এবং সব কিছু রেডি, সব কিছু ব্যাগ ব্যাগেজ গুছিয়ে আমি যখন মাদ্রাসায় গিয়েছি, আমার কিছু বই ছিল মাদ্রাসার ছাত্র কল্যাণ ফান্ড থেকে নেয়া, পাশাপাশি মাদ্রাসারও কিছু বই আমার কাছে ছিল।
হুম,
আমি ওগুলো দিতে গিয়েছি, তখন জমা দিতে গিয়েছি যে আমি চলে আসব, সব কিছু ব্যাগ ব্যাগেজ রেডি মাদ্রাসার সামনে আমি রেখেছি একটা দোকানে, যে আমি জাস্ট বইগুলো দিয়ে আমি আমার ব্যাগ ব্যাগেজ নিয়ে চলে যাব।
মানে জমা দিতে গিয়েছেন।
তো ওই মোমেন্টে আমার এক টিচার, দুইজন টিচার, একজন হচ্ছে নুরুল ইসলাম স্যার, আর একজন হচ্ছেন ডাক্তার জনাব, ওনার নাম হচ্ছে জসিম উদ্দিন।
আচ্ছা
তো ওনাকে ডাক্তার জনাব নামে আমরা চিনতাম, ওনার একটা ফার্মেসি ছিল এবং উনি এখানে প্র্যাকটিস করতেন।
আচ্ছা আচ্ছা,
তো পরে আমাকে নুরুল ইসলাম স্যার, ডাক্তার জনাব দুজনে আমাকে অনেক বোঝান যে দেখো তোমার অনেক কষ্ট হচ্ছে, আবার হচ্ছে দেখো অনেক মানুষ প্রবাসে যায়, ওরা শুধুমাত্র ফ্যামিলির জন্য অথবা তাদের কিছু রুটি রুজির ব্যবস্থার জন্য তারা প্রবাসে কষ্ট করে। অনেক ছোট ছোট মানুষও মানে আর্লি এজেই চলে যায়।
হ্যাঁ,
তো তুমি তো আরও বড় বা মহৎ উদ্দেশ্যে এখানে পড়তে এসেছো, তো এটা একটু কষ্ট হবে, মেনে নিতে হবে, আমরা তোমাকে আরও বেশি সাপোর্ট দিব। এরকম করে আসলে ওনারা আমাকে কনভিন্স করেন যে ফাইনালি।
আচ্ছা
এবং আমার বড় ভাই এসে আমাকে পিক করার কথা, ওনার সাথে আমি পরে কথা বলি যে ওনারা তো এরকম করে বলছেন, আবার ওনারাও ভাইয়ের সাথে কথা বলেন। পরে আমি থেকে যাই।
আচ্ছা,
মানে ওইখান থেকে আমি বলি যে আমার লাইফের মানে টার্নিং পয়েন্ট ওইখান থেকেই, যে একটা নতুন একটা উদ্যমে আবার নতুন করে শুরু করা সব কিছু।
টার্নিং পয়েন্ট।
আমি হয়তো আবার গ্রামে চলে যেতাম এবং ওইখান থেকে মোটামুটি কোনো রকম, হ্যাঁ কোনো রকম পড়াশোনা করা, মানে এভারেজ কিছু হতো।
খুবই স্বাভাবিক, গ্রামে গেলে আবার ওইভাবেই সবার মতোই এভারেজ
তারপর ওইখানে ওই প্রতিষ্ঠান থেকে যেহেতু কিছু মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন তখনকার সময়ে মনে আছে স্পেসিফিক্যালি আব্দুল খালেক ভাই নামে একজন ছিলেন, উনি উনি হয়তো সেকেন্ড কিংবা থার্ড হয়েছিলেন ওনার আট নয় সেশনে ভর্তি পরীক্ষায়। তো উনি ওই প্রতিষ্ঠানে দাখিল পড়েছেন, আলিম পড়েছেন পরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায়, প্রবলি টঙ্গীতে। তো ওনার ব্যাপারে আমরা জানতাম এবং উনি মাঝে মধ্যে ওইখানে গেলে ওনার সাথে দেখা হতো। সো আমি কিছু সামাজিক কাজ, হ্যাঁ সামাজিক কাজ, সাংগঠনিক কাজ সব কিছু আমি করতাম।
মানে ইন্সপায়ার্ড হতেন আর কি।
সো এগুলোর মাধ্যমে ওনার সাথে ইন্টারেকশন হতো এবং আমি অনেকটা ইন্সপায়ার্ড হয়েছি ওনার থেকে। এবং আরও কিছু মানুষ যারা আমার মোটামুটি সিনিয়র ছিল তারা পড়াশোনা করেছেন ঢাকা ইউনিভার্সিটি অথবা অন্য কোথাও। তো ওই প্রতিষ্ঠানটা আমাদের এলাকা হিসেবে অনেক প্রত্যন্ত, এবং কিন্তু ওই প্রতিষ্ঠান ভালো পারফর্ম করছিল সবসময় in terms of producing excellent graduates. যারা দাখিল পড়ছিল, আলিম পড়ছিল, তারা ভালো প্রতিষ্ঠানে যাচ্ছিল অথবা তারা শেষ পর্যন্ত ভালো ইউনিভার্সিটিতে পড়ছিল। যদিও এটা আসলে একটা মাদ্রাসার আউটকামের মানে বেটার কোনো পারফরমেন্সের ইন্ডিকেটর না আমি বলবো, এখানে অনেক ধরনের ফ্যাক্টর জড়িত, বাট মানে যেটা দিয়ে আমরা সোসাইটিতে আমরা মেজার করি, হ্যাঁ মানদণ্ড ওইটা এরকম ছিল আর কি।
প্রচলিত যে মানদণ্ড আর কি, সেই মানদণ্ডে এটা এটা ভালো।
তো ওইখান থেকে আমি দাখিল পড়ি, আলিম পড়ি শেষ পর্যন্ত, এবং আলিমের সময়টাতে আমি ওই ওই ছাত্র সংসদের ভিপি ছিলাম, ইলেক্টেড ভিপি। তো আমি আলিমে আমি তখন পড়াশোনা করতেই পারতাম না আমার দায়িত্বের কারণে, তাও শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ দুটোতে আমি ভালো রেজাল্ট করি।
আচ্ছা
তখনকার সময় গোল্ডেন এ প্লাস পাওয়া দাখিলে আলিমে, সো দুইটাই ছিল। পরে আমি আলিম থেকে আমি চলে আসি সিলেটে, রেডিয়াম কোচিং সেন্টারে ভর্তি হই এবং ওইখানেও আমি ভর্তি পরীক্ষায় সাস্টের জন্য রেডিয়াম কোচিং কোচিং সেন্টার, তো ভর্তি পরীক্ষায় সাস্টে আমি থার্ড হয়েছিলাম।
আচ্ছা
ঢাকা ইউনিভার্সিটি তিনশো তেরো কিংবা ওরকম চোদ্দো, এক্স্যাক্টলি মনে আসছে না, বা তিনশো দশ থেকে চোদ্দো এর মধ্যে ছিলাম আর কি।
আচ্ছা,
তো ওই কোচিং সেন্টারে পড়ার সময়টা অনেক স্ট্রাগল ছিল, সিলেটে আসা, তারপর মানে আমি আসলে আমাদের পরিবারে সচ্ছলতা ওরকম ছিল না আর কি, যে কারণে বিভিন্ন ধরনের সাপোর্ট সিস্টেম এর মাধ্যমে সাপোর্ট নিয়ে, হেল্প নিয়ে অনেক মানুষ হেল্প করেছেন, বিভিন্ন স্কলারশিপস এগুলোর মাধ্যমে আমার পড়াশোনা হয়েছে, এটা ইউনিভার্সিটিতেও হয়েছে।
সো এটা আমি নেগেটিভলি বলবো না, এটা পজিটিভলি যে একটা সোসাইটি আসলে কিভাবে একজন আরেকজনকে সাপোর্ট দেয় এবং এটা কিভাবে একটা সোসাইটির হ্যাঁ সোসাইটির হ্যাঁ এই একটা সোসাইটির এডুকেশন বলেন অথবা প্রতিটা ক্ষেত্রেই বলেন যে মানুষকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যে কিভাবে কাজ করে, এটা খুবই ইন্সপায়ারিং।
হুম। কত গুরুত্বপূর্ণ আসলে সাপোর্ট দেওয়াটা।
এটা সব সোসাইটিতে আপনি দেখবেন না। আপনি ইউকেতে বলেন, ইউএসএতে বলেন, এটা আর্লি এইজে বা বিশেষ করে স্কুলগুলার স্কুল কলেজ এই ধরনের সিস্টেম এইভাবে প্রাইভেট সাপোর্ট ম্যানেজ করে, পাবলিক সাপোর্ট সাপোর্ট আছে ডেফিনেটলি, প্রতিষ্ঠান থেকে সাপোর্ট থাকে, যেগুলো ওই পাবলিক প্রতিষ্ঠান এগুলো তো ওখানে তো ওরকম ফি টি দিতে হয় না, সব কিছু মোটামুটি ফ্রি। বাট বাংলাদেশে যেহেতু ডিফারেন্ট, তো এইখানে এই ধরনের যে প্রাইভেট সাপোর্ট ম্যানেজ করে মানুষ এভাবে এগিয়ে যায়। সো এটা আমার লাইফে অনেক ইন্সপায়ারিং ছিল, এটা থেকে আমি অনেক শিক্ষা নিয়েছি এবং আমি এখন নিজেও ওরকম করার ট্রাই করি, মানুষকে সাপোর্ট করার, যেভাবে যে ক্ষেত্রেই পারা যায়।